নেপাল ট্যুরের আজ দ্বিতীয় দিন। আজ আমার টার্গেট, আমি আজ থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখার জন্য নগরকোট যাব। আগের দিন রাতের বেলা আমি স্থানীয় দুইজনের সাথে কথা বলে জেনে নিয়েছি কিভাবে লোকাল বাসে করে নগরকোট যাওয়া যায়।
दादा मुझे एक बार बताइए।
यहाँ से रत्न पार्क चलेगा, रत्न पार्क
ओके, रत्न पार्क मैं पैदल चल के चल जाऊंगा।
पैदल चलेगा, दस मिनट का रास्ता है।
ओके,
वहाँ गएगा तो ब- बस मिलेगा, बस पे भक्तपुर चलेगा,
बस मिलेगा, भक्त तीस पैंतीस रुपये लगेगा।
तीस पैंतीस रुपये का
भक्तपुर भक्तपुर सो भक्तपुर से मैं एक और बस पक
एक दूसरा बस पकड़ेगा नगरकोट गएगा
नगरकोट में ले जाएगा। उधर पे कितना लगेगा?
पैंतीस चालीस मिनिमम पचास का।
पैंतीस चालीस लगेगा मीन। तो तब मैं व्यू व्यू पॉइंट पहुंच जाऊंगा। Thank you दादा, मेनी thanks. आपका नाम क्या है?
नेत्र नेत्र
नेत्रा। आपके साथ मिलके बहुत अच्छा लगा।
वो, वो दू, दूसरा होटल में बसेगा यहाँ नेत्र।
हाँ, मैं मैं हाँ अंदाज में रुक रुका।
নেপালের রাজধানী কাঠমান্ডুর প্রাণকেন্দ্র থামেল থেকে ভক্তপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম আমি। সকাল সকাল ব্যস্ত রাস্তা পেরিয়ে বাসের জানলা দিয়ে উঁকি দিচ্ছে বড় বড় পাহাড় আর পাহাড়ে আটকে থাকা মেঘের অপরূপ দৃশ্য। শহরের কোলাহল থেকে দূরে সরে আসতেই চারপাশ বদলে যেতে শুরু করে। বড় বড় পাহাড় আর পাহাড়ের ঢাল বেয়ে ছোট ছোট বাড়ি, এক অসাধারণ অভিজ্ঞতা। ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রাম আর দূরে পাহাড়ের সারি যেন মেঘের সাথে কথা বলছে। প্রায় নবম শতাব্দীতে প্রতিষ্ঠিত ভক্তপুর একসময় মল্ল রাজাদের রাজধানী ছিল। এর আসল নাম ছিল কিন্তু খোপা, যার অর্থ পাহাড়ের উপত্যকায় বসতি। মধ্যযুগে ভক্তপুর ছিল কাঠমান্ডুর উপত্যকার সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। এ শহরটি তার অসাধারণ নিওয়ারি সংস্কৃতি, ইটের লাল রঙের স্থাপত্য, কাঠের সূক্ষ্ম খোদাই আর মন্দিরের জন্য বিখ্যাত। ভক্তপুর দরবার স্কয়ার, নেতাপোল মন্দির, পঞ্চান্ন জানলার প্রাসাদ প্রতিটি স্থানই ইতিহাস এবং শিল্পকলার এক অনন্য নিদর্শন। থামেল থেকে আসা বাস আমাকে কামাল বানিয়াকের এখানে নামিয়ে দেয়। এখান থেকে পায়ে হেঁটে আমি অল্প একটু সামনে গেলেই নগরকোট যাওয়ার বাস পেয়ে যাব।
তো এখন হচ্ছে লোকাল লোকাল বাসের ফুল মজা নিতেছি। আর এখানে স্কুলে যাওয়ার কিছু বাচ্চা গাড়িতে উঠছে, তো বসার সিট নাই, তো আমার কোলে একটা বাচ্চা বসছে। এই যে এই ছোট্ট কিউট বাচ্চাটা ও কোলে বসে আছে, আমার পাশে দুইটা বাচ্চা। তো একদম সেই একটা এক্সপিরিয়েন্স হচ্ছে লোকাল বাসে।
আজ আমার পরিকল্পনা ছিল নগরকোটে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পয়েন্টে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আবহাওয়া একেবারেই অনুকূলে নেই, চারপাশ মেঘে ঢাকা, তাই বাধ্য হয়ে এই পরিকল্পনা বাতিল করতে হলো। বাসে বসে যখন একটু মন খারাপ হয়ে ভাবছিলাম, তখন পরিচয় হয় দুইজন নেপালি তরুণের সাথে। তারাও উইকেন্ডে ঘুরতে বেরিয়েছে। আলাপের এক পর্যায়ে তারা আমাকে তাদের সফরে যোগ দিতে আমন্ত্রণ জানায় আর আমি তাতে রাজি হয়ে যাই, কারণ ভ্রমণ সবচেয়ে সুন্দর বিষয় হলো নতুন মানুষের সাথে নতুন পথে হাঁটা। তাদের পরিকল্পনা অনুযায়ী আমরা যাচ্ছি এখন muhan pukhari।
এখানে ছোট্ট একটা সুন্দর ঝর্ণা আমরা দেখতে পাবো। তারপরে আমরা যাব রানী ঝুলা, আর তারপরে আমরা যাব তুরি ঝর্ণা। যাত্রা শুরুটা হয়তো মেঘে ঢেকে গিয়েছিল, কিন্তু নতুন সঙ্গ আর নতুন গন্তব্যে এই দিনটা হয়তো আরও রঙিন হয়ে উঠবে। বাস থেকে নামার সময় খেয়াল রাখতে হবে ইউটার্ন রিসোর্ট এবং একান্ত অ্যাগ্রো রিসোর্ট, এই দুটোর মাঝেই আমাদেরকে নামতে হবে, যেটা মুহান পুখারিতে। বাস থেকে নামার পর বাকি রাস্তাটা পায়ে হেঁটে।
আমরা এখন আছি হচ্ছে মহান পোখারিতে। মহান পোখারি, উচ্চারণটা হচ্ছে মহান, তারপর হচ্ছে পোখারি। তো এই হচ্ছে আমার আমার সাথে পরিচিত হয়েছে নতুন নেপালি নেপালি ভাই। ভাইয়ের নাম মুকেশ। মুকেশ, মুকেশ ভাই আর আর উজ্জ্বল, উজ্জ্বল ভাই, উজ্জ্বল।
মুহান পুখারি নামটি এসেছে প্রাচীন মল্লযুগে ভক্তপুরকে পানীয় জল সরবরাহের উদ্দেশ্যে নির্মিত একটি কৃত্রিম পুকুর থেকে। সেই সময় এই পুকুরকে মুকান পোখরি বলা হতো, যা পরবর্তীতে মুহান পুখারি হিসেবে পরিচিতি লাভ করে। এটি কাঠমান্ডু থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে ভক্তপুরের চাঙ্গুনারায়ণ ছয় এবং বাগেশ্বরী সাত এলাকায় অবস্থিত। নগরকোট থেকে সহজেই পৌঁছানো যায় এবং এটি ভক্তপুরের কাছে একটি নিকটতম জলাশয়। এই এলাকায় ছোট একটি বাঁধ তৈরি করা হয়েছে যা কৃষিকাজে ব্যবহৃত জল সরবরাহ করে এবং উঁচুতে ঝর্ণারূপে একটি প্রাকৃতিক জলপ্রপাতও আছে, যেখানে পনেরো মিনিটই পৌঁছানো যায়। মুহান পুখারিতে নেমে দশ পনেরো মিনিট আমরা চড়াই উতরাই করে এখানে ছোট্ট একটা ঝর্ণার ধারে এসে পৌঁছেছি। এই ঝর্ণাটা অসাধারণ সুন্দর।
তো আমি এখন আছি টোটালি একটা ঝর্ণার মাঝখানে, একটা পুরোপুরি ঝর্ণার মাঝখানে। আমার পিছনে এইখান থেকে ঝর্ণাটা আসতেছে, এই ঝর্ণাটা এসে এটা একদম এই পিছন দিয়ে, আমার পিছন দিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এখন ঝর্ণাটার একদম কাছে আছি। তো আমার সাথে এখানে ক্যামেরা পিছনে আছে উজ্জ্বল ভাই। জোস একটা ভিউ এখান থেকে, উপর থেকে একদম পাহাড় এখান থেকে এসে ঝর্ণাটা আসছে, জোস একটা ভিউ, অসাম।
মুহান পুখারিতে নামার পরে অল্প হাঁটার পরে এই অসাধারণ সুন্দর ঝর্ণাটার দেখা পেলাম। মনে হচ্ছে বাকি জার্নিটাও অনেক ভালোই যাবে। ঝর্ণার পানিটা ছিল বরফ শীতল, এত ঠান্ডা আর এত পরিষ্কার। মুহান পুখারির এই ছোট্ট ঝর্ণাটা দেখার পরে আমাদের পরবর্তী গন্তব্যস্থল রানী ঝুলা। এখান থেকে এক অসাধারণ tracking রোড রানী ঝুলা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। পাহাড়ের কোল ঘেঁষে খাড়া উপরের দিকে রাস্তায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আপনাকে হেঁটে যেতে হবে। তারপর বনের মধ্য দিয়ে tracking করে আপনাকে রানী ঝুলা পর্যন্ত পৌঁছাতে হবে। মুহান পুখারির পানি আসে পাহাড়ি ঝর্ণা থেকে। স্থানীয় ভাষায় মুহান মানে পানির উৎস আর পোখরি মানে পুকুর। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন চারপাশে সবুজ পাহাড়, পাথরের ধাপ আর পুরনো মন্দির। এটি আগে রাজবাড়ির জন্য পানির মূল উৎস ছিল। স্থানীয়রা আজও বিশ্বাস করে এই পানিতে বিশেষ ঔষধি গুণ আছে।
পাহাড়ি পথ ধরে আমরা হাঁটছিলাম, মাঝে মাঝে থেমে শ্বাস নিচ্ছিলাম। এমন সময় আমরা দেখতে পেলাম আমাদের রাস্তা দিয়েই আসছে একটা ট্রাক। ধীরে ধীরে পাহাড়ি রাস্তা বেয়ে উঠে আসছে। আমরা হাত নেড়ে ড্রাইভারকে থামালাম, হাসি মুখে জানালাম, উপরে যাচ্ছি, একটু লিফট দিতে পারবেন? ড্রাইভার একটু ভাবলো, এরপর বলল, আসুন উঠে পড়ুন। আমরা ট্রাকের পেছনে উঠে পড়লাম। ধাতব বডি ঠান্ডা আর চারপাশটা খোলা, যেন পুরো পাহাড়ি দৃশ্য আমাদের সামনে। ট্রাকটি ধীরে ধীরে এগোতে থাকলো। মাঝে মাঝে রাস্তায় ধাক্কায় আমরা অনেকটা দুলে যাচ্ছিলাম। হাওয়ার তীব্র ঝাপটা গায়ে লাগছিল, কিন্তু সেই ঠান্ডার সঙ্গে মিশেছিল অদ্ভুত এক রোমাঞ্চ। ট্রাক আমাদের অনেকটাই উপরের দিকে পৌঁছে দিল। ড্রাইভারকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। ট্রাক থেকে নেমে যখন আমরা হাঁটছিলাম, চারপাশে শুধু ছিল মনোরম প্রাকৃতিক দৃশ্য, আকাশ ছোঁয়া পাহাড় আর সে পাহাড়ের গা ঘেঁষে বসতবাড়ি, আর দূর থেকে কাঠমান্ডু শহরের টোটাল একটা ভিউ। সব কিছু ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। হাঁটতে হাঁটতে এক সময় আমরা একটা রাস্তার ধারে মানচিত্র খুঁজে পেলাম, যেখানে লেখা ছিল জঙ্গলের মধ্য দিয়ে রানী ঝুলা পর্যন্ত tracking. এই জঙ্গলের মধ্য দিয়ে tracking টা আপনি উপভোগ করতে বাধ্য। আপনার পায়ের নিচে থাকবে মেঠো রাস্তা, আবার কখনো বা পাথুরে রাস্তা। আপনার দুদিকেই কিন্তু পাহাড়, ডান দিকে উপর থেকে পাহাড় নিচে নেমে এসেছে, আর আপনার বাম দিকে পাহাড়টা সোজা নিচের দিকে নেমে গেছে। অনেকটা ভয় লাগে, কখনো যদি পা ফসকে যায় তাহলে কিন্তু নিশ্চিত একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। খুব সাবধানে রাস্তার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর উপভোগ করছিলাম রানীঝুলার tracking. যেতে যেতে অনেক সময় আমাদের সামনে পড়ছিল ছোট ছোট কিছু ঝর্ণা, কখনো বা আমরা রাস্তা নিয়েছিলাম কনফিউজড। তখন আশেপাশের মানুষকে জিজ্ঞাসা করে আমরা জেনে নিলাম কোন দিক দিয়ে রানী ঝুলা যেতে হবে। ঠিক সেটা ফলো করে আমরা চলতে থাকলাম রানী ঝুলার দিকে। এমন রাস্তায় আসার সময় অবশ্যই আপনারা ব্যাগে পানির বোতল রাখবেন, কারণ মনে রাখবেন এই জায়গায় যদি আপনার কাছে পানি না থাকে আপনাকে অনেক টাকা খরচ করে পানি কিনতে হবে। একটা ছোট বোতলের দামই পড়ে যাবে পঞ্চাশ থেকে একশো নেপালি রুপি। তো সেক্ষেত্রে বের হওয়ার সময় অবশ্যই সাথে পানি রাখতে ভুলবেন না। জঙ্গলের ভিতর দিয়ে tracking করতে করতে হঠাৎ একটা ঝর্ণা পেলাম, আর এখানে একটা ছোট্ট ছেলে কিছু নিয়ে খেলা করছিল। তার কাছে যাওয়ার পরে সে আমার দিকে এগিয়ে আসলো আর দেখালো সে এখান থেকে কাঁকড়া ধরেছে। তারপর বাচ্চা ছেলেটাকে বিদায় দিয়ে আমি আবার আমার পথে চলে গেলাম রানীঝুলার দিকে। জঙ্গলের ভিতরে tracking টা দশ থেকে পনেরো মিনিট, তারপরেই আপনি পেয়ে যাবেন সেই রানী ঝুলা। আহ, অবশেষে পৌঁছে গেলাম রানী ঝুলা। এই হলো সেই বিখ্যাত রানী ঝুলা।
আমি এখন রানী ঝুলা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একদম খাড়া নিচের দিকে ঝুলন্ত একটা ব্রিজ। চলেন আমরা যাই। ও ও এখান থেকে নিচের দিকে যদি তাকাই, জাস্ট এটা ভয় পাওয়ার জন্য বাধ্য, ভয় পাইতে বাধ্য। মানে অনেক নিচে, এটা কাঁপতেছে, it's shaking. Oh my god, this is extraordinary. Oh my god, just look at this. আমার পায়ের নিচে এটা কাঁপতেছে, এটা জাস্ট শেক করতেছে। তো রানী ঝুলাটা একটা অসাধারণ একটা প্লেস। পুরা পাহাড়, চারদিকে পাহাড়, চারদিকে পাহাড়, ডানে বামে যেদিকেই তাকাই না কেন পাহাড়। তো এখানে হাত ছাড়া যাবে না, হাত ছাড়লেই ব্যালেন্স হারাবো। খুব ভয় লাগতেছে, বাট খুব এনজয় করতেছি।
রানী ঝুলা মূলত একটি সাসপেনশন ব্রিজ, তবে এটি স্থানীয়দের কাছে শুধু একটি যাতায়াতের পথ নয়, বরং বহু বছরের সাংস্কৃতিক ও সামাজিক ইতিহাসের অংশ। ঐতিহাসিকভাবে ধারণা করা হয় বিংশ শতকের শুরুর দিকে এই সেতুটি নির্মিত হয়েছিল স্থানীয় জনগণের যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্য। তখন ভক্তপুর ও আশেপাশের পাহাড়ি গ্রামগুলোতে নদী পারাপার ছিল কষ্টসাধ্য। বর্ষাকালে পানি বেড়ে গেলে গ্রামবাসীরা অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়ত। রাজপরিবার বা স্থানীয় জমিদার পরিবারের তত্ত্বাবধানে এই সেতু নির্মাণ করা হয়। আর যেহেতু নির্মাণ ব্যয় প্রধান পৃষ্ঠপোষক ছিলেন একজন রানী বা রাজবধূ, তাই তার নাম অনুযায়ী এটাকে বলা হয় রানী ঝুলা। এই পর্যন্ত যদি আমার সাথে ভিডিওতে আপনারা থেকে থাকেন তাহলে সামাজিক কাজটা করে ফেলুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যেন পরবর্তী পর্বটা আপনারাই প্রথমে দেখতে পারেন। পরের পর্বে আমরা দেখাবো রানী ঝুলা থেকে tracking করে কিভাবে আমরা টুডি ঝর্ণাতে পৌঁছালাম আর টুডি ঝর্ণাটা কতটা সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।